খুবই সুন্দর কালেকশন, মুমতাজ আর্টসের খুবই সুন্দর কালেকশন। অল ওভার আপনারা সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। যারা আপসান পিট পছন্দ করেন তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন, আমাদের কাছে নতুন চলে আসছে। পুরো পুরো অল ওভার আপনারা সিকোয়েন্সের কাজ পাচ্ছেন বডিতে। এটা হচ্ছে ডিপ সাদাবাহার, এটা ক্যাটালগ সহ পেয়ে যাবেন। দেখেন ক্যাটালগ সহ আপনারা সাদাবাহারের ডিজাইন নাম্বার পাচ্ছেন। গুল আহমদ মারিয়াম প্রোডাক্টটা খুবই সুন্দর, সিকোয়েন্সের কাজ দেখেন খুব নিখুঁতভাবে করা হয়েছে। প্রিমিয়াম কালেকশন। এটা হচ্ছে আমাদের আগানুর অ্যানাবিয়া, হচ্ছে রাখি ফ্যাশনের দুর্নাচ, খুবই সুন্দর রয়েছে। অল ওভার আপনার সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। সেই সাথে ওড়না দেখিয়ে দিই আপনাদেরকে, ওড়না খুবই সুন্দরভাবে কাটওয়ার্ক করা হচ্ছে। এটা হচ্ছে আমাদের লেজেন্ডারি প্রোডাক্ট, অল টাইম 12 মাসে হিট কালেকশন, ঠিক আছে। এটা হচ্ছে পুরো অল ওভার আপনারা সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন।
ইনশাল্লাহ এখন পর্যন্ত তোমাদের মাঝে আমি 15 থেকে 25 হাজার তরুণ তরুণীদেরকে, মা বোনদেরকে হেল্প করে দিয়েছি। হেল্প কথা দিয়ে, অনেক সময় ব্রেন দিয়ে, অনেক সময় ওনাদের ব্রেন নিয়েও নিজের ব্রেনটা বৃদ্ধি করেছি। আপনাদের সাথে আরেকটা কথা বলি, এরকম শত শত বইয়ের মালগুলো আমার এখানে পাওয়া যায়। বাজার চ্যালেঞ্জের রেটে আমরা মালগুলো দিয়ে থাকি। যেই ভাই যেই বোন যারা এইরকম কোয়ালিটি মালগুলো লাগবে, ইনশাল্লাহ আমার ঘরে এসে দামগুলো নিয়ে যান। দাম নিয়ে গেলে কি হবে, পিছে 500 টাকা ঠকতে হবে না। আর আপনি যখন ঠকবেন না, আপনার গ্রাহকও ঠকবে না। আমি এই মালের বিষয়ে একটা চ্যালেঞ্জ করে দিচ্ছি, বাজার চ্যালেঞ্জ, পিছে 500 টাকা কম। আমাদের ব্রাঞ্চ, আমাদের শাখা ছাড়া যদি কোনো জায়গা থেকে সেম প্রাইজে আনতে পারে, এই আলী ভাইয়ের কথা, সেই বোনকে, সেই ভাইকে, সেই দোকানদারকে টাকা রিটার্ন, টাকা রিটার্ন, টাকা রিটার্ন।
আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সামির ভাই, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আরো তো অনেক ভালো হয়ে গেল মনটা আপনাদের এই নতুন নতুন কালেকশন দেখে ভাই।
জি অবশ্যই আমাদের সব নতুন কালেকশন আমাদের প্রতি সপ্তাহে, প্রতিদিনে, প্রতি ঘন্টা আমাদের প্রোডাক্টগুলো চলে আসে।
সব নতুন কালেকশন?
আর আমি ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানাটা হচ্ছে section 11 block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, ইন শর্ট 11 নম্বর ঢালির উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের দোকানটি রয়েছে। আর যদি কোনো গ্রাহকের ঠিকানা চিনতে সমস্যা হলে অবশ্যই আমাদেরকে কল করবে, আমরা তাদেরকে বিস্তারিতভাবে বলে দিব। তাহলে আজকে আর কথা না বাড়িয়ে আমরা মেন ভিডিওতে চলে যাই, যেগুলো হচ্ছে আমাদের সব আপডেট নতুন কালেকশন হবে।
আচ্ছা,
আমরা এক একটা করে আপনাদের কালেকশন দেখিয়ে দেবো। এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ নিজস্ব কালেকশন। আমি আপনাকে এখন serial by serial maximum Sadabahar collection দেখিয়ে দিব, যেহেতু বর্তমানে সাদাবাহার সবচেয়ে হিট কালেকশন। দেখেন এটা হচ্ছে ডিপ সাদাবাহার, এটা ক্যাটালগ সহ পেয়ে যাবেন। দেখেন ক্যাটালগ সহ আপনারা সাদাবাহারের ডিজাইন নাম্বার পাচ্ছেন, প্লাস আপনারা ক্যাটালগও পেয়ে যাচ্ছেন। এবং এগুলো বডিতে পুরো অল ওভার আপনার সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, মাল্টি সুতা দ্বারা কাজ হবে এবং গলায় খুবই সুন্দরভাবে আপনার লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সেই সাথে আপনাদেরকে আরেকটা খুবই চমৎকার একটা কালেকশন দেখিয়ে দিই আপনাদেরকে, যেহেতু অনেক গরম হয়েছে আপনারা এগুলো দেখতে পারেন, খুবই কমফোর্টেবল ফেব্রিক্স থাকবে এবং এগুলো 100% কটন দ্বারা। এবং প্লাস যারা ওড়নাতে কাটওয়ার্ক খোঁজেন তারা অবশ্যই দেখতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্ক ওড়না এবং এটার ওড়নার কথা না বললে নয়, অবশ্যই এগুলো প্রত্যেকটা 3 থেকে 4টা কালার পেয়ে যাবেন।
কালার হবে কয়টা এটার?
আমাদের দেশীয় প্রোডাক্ট রয়েছে 3 থেকে 4টা, অবশ্যই রং কষে 100% গ্যারান্টি।
আচ্ছা, আর কালার গ্যারান্টি তো পাবে 100%।
যদি সেলার পরও যদি আপনাদের সমস্যা হয়, রং কোষ উঠে, তবে আমরা ওগুলো এক্সচেঞ্জ করে দিব, রিপ্লেস করে দিব। সেই সাথে আপনাদেরকে দেখে দিই ব্ল্যাক কালারটা, খুবই সুন্দর রয়েছে। এটার সাথে আপনার তিনটা কালার পেয়ে যাবেন। অবশ্যই আপনাকে বান্ডেল ধরে প্রোডাক্টগুলো নিতে হবে। খুবই চমৎকার, পুরো গলায় আপনার কাজ পেয়ে যাচ্ছেন। এগুলাকে দেশীয় বুটিক্স বলা হয়, কিন্তু বাইরে এইগুলাকে প্রাইসটা আমাদের শুরু হয় মাত্র 450 টাকা থেকে।
ভাই প্রাইসটা কত থেকে শুরু হবে?
এটা হচ্ছে আমাদের লেজেন্ডারি প্রোডাক্ট, অল টাইম 12 মাসে হিট কালেকশন, ঠিক আছে। এটা হচ্ছে পুরো অল ওভার আপনারা সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন, সেই সাথে আপনারা পেয়ে যাচ্ছেন পুরো 5 হাত নামাজি ওড়না, এবং নামাজি ওড়নার সাথে আপনারা পাচ্ছেন পুরো বডি ম্যাচিং সিকোয়েন্স ওয়ার্ক, ঠিক আছে, এবং সাথে ক্যাটালগ পাচ্ছেন। ওকে, এগুলোর সাথে আপনি মিনি ক্যাটালগ পেয়ে যাচ্ছেন। এবং আমাদের সবচেয়ে সুন্দর একটা কালেকশন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে সাদাবাহারের আরেকটি ডিজাইন নাম্বার, ঠিক আছে। আর একটি ডিজাইন নাম্বার খুবই সুন্দর রয়েছে, পুরো বডিতে আপনার কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলাকে দেশীয় প্রোডাক্ট বলার কোনো সুযোগই নেই, এগুলা বাইরে আপনাকে পিকে বুটিক্স অথবা ইন্ডিয়ান বুটিক্স বলে সেল করবে, তবে এগুলো হচ্ছে আমাদের নিজস্ব তৈরি প্রিমিয়াম প্রোডাক্ট, অ্যাফোর্ডেবল প্রাইস, ঠিক আছে। প্রিমিয়াম প্রোডাক্ট অ্যাফোর্ডেবল প্রাইসে আমাদের কাছ থেকে।
আর ওড়নাটা তো নামাজি ওড়না হবে, হ্যাঁ?
ওড়নাটা 5 হাত নামাজি ওড়না থাকবে অবশ্যই। দেখেন ওড়নাটা 5 হাত নামাজি ওড়না থাকবে। এবং আপনাদেরকে আর একটা সাদাবাহারের নতুন কালেকশন দেখিয়ে দিই আপনাদেরকে, খুবই সুন্দর রয়েছে কালেকশনগুলো, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের সম্পূর্ণ নিউ কালেকশন থাকবে, পুরো বডিতে আপনারা সুতার কাজ, যারা সিকোয়েন্স কাজ চাচ্ছেন না তারা এই সুতার কাজগুলো দেখতে পারেন। এটা হচ্ছে মালাই কটন, আমাদের সাদাবাহারের প্রত্যেকটা প্রোডাক্টের ফেব্রিক্সটা হচ্ছে মালাই কটনের ফেব্রিক্স, ঠিক আছে। দেন আমাদের একটা দেশি বুটিক্স আপনাদেরকে দেখিয়ে দেই, দেশি বুটিক্সের কালেকশনটা এই যে দেখেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ আপডেট কালেকশন। খুবই সুন্দরভাবে আপনার ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাচ্ছেন, ওয়ান ফ্লাওয়ার প্রিন্ট, যারা একটা ফ্লাওয়ার প্রিন্ট পছন্দ করেন দেখতে পারেন। এবং ওড়না পাচ্ছেন আপনার চুনরি প্রিন্ট। দেন আপনাদেরকে আরেকটি প্রোডাক্ট দেখিয়ে দিই, যারা আফসান প্রিন্ট চান, ঠিক আছে, যারা আফসান প্রিন্ট পছন্দ করেন তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। আমাদের কাছে নতুন চলে আসছে, পুরো পুরো অল ওভার আপনারা সিকোয়েন্সের কাজ পাচ্ছেন বডিতে, সেই সাথে আপনারা প্যানেলে কাজ পেয়ে যাচ্ছেন এবং ওড়নাতে পাচ্ছেন 5 হাত ওড়না, ঠিক আছে। ওড়নাগুলা জি বল,
আচ্ছা রিয়াজ ভাই একটু জেনে নেই, আপনারা তো সম্পূর্ণ হোলসেল করে থাকেন, তো হোলসেলের ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে হবে?
জি অবশ্যই। আমাদের হোলসেল করতে হলে অবশ্যই আপনাকে আমাদের প্রোডাক্টগুলো সেট বাই সেট নিতে হবে। আমরা মানে ভালো দামে কম, যদি আপনি কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান অ্যাফোর্ডেবল প্রাইস রেঞ্জের ভিতরে, তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে চলে আসবেন। আর সেই সাথে আমি ব্যবসায়িক একটা সুযোগ বলে দিচ্ছি, যারা মাত্র 1700 টাকা ব্যবসায়ী হতে চান তারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন মাত্র 1700 টাকা আপনারা। তবে দুইটা কালারের প্রোডাক্ট পাবেন, ডিজাইন একটা পাবেন আমাদের জমজম কটনগুলো প্রোডাক্টগুলো দেখ জি অবশ্যই 1700 টাকা আপনারা ব্যবসার সুযোগ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
1700 টাকায় দিয়ে ব্যবসার সুযোগ আছে, হ্যাঁ?
এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর প্রিমিয়াম কালেকশন, এটা হচ্ছে আমাদের আগানুর অ্যানাবিয়া, নামের মতো প্রোডাক্টও খুব সুন্দর রয়েছে। দেখেন নামের মতো প্রোডাক্টও খুবই সুন্দর রয়েছে, অল ওভার আপনার জিগজ্যাগ স্টাইলের সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, প্রিন্টগুলো খুবই ভাইব্রেন্ট। এবং এটা হাতাটা, এটা ওড়না দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন ওড়না খুবই সুন্দর থাকবে, পুরো বডি ম্যাচিং ওয়ার্ক থাকবে, সেই সাথে আপনারা কাটওয়ার্ক ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন কাটওয়ার্ক ওড়না, অবশ্যই এটা ইন্ডিয়ান প্রোডাক্ট হবে।
এটা কি ইন্ডিয়ান?
বডি ম্যাচিংয়ের ওয়ার্কের পাশাপাশি আপনারা কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর কাটওয়ার্ক করা ওড়না আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। দেন আপনাদেরকে আরেকটা ইন্ডিয়ান প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে আমাদের গঙ্গা ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের গঙ্গা গুলাবো, গঙ্গা গুলাবও খুবই সুন্দর রয়েছে, নামের মতো প্রোডাক্টও খুবই সুন্দর। এটার কালার হবে আপনাদের 4টা কালার, মাত্র 4টা কালার হবে।
চারটা কালার হবে।
এমনিতে আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টগুলো থাকে 6টা কালারের। রেলসা কুন্দন খুবই সুন্দর রয়েছে, অল ওভার আপনার জরি সুতার ম্যাচিং ওয়ার্ক পাবেন। তার পাশাপাশি ওড়নাতে আপনি পেয়ে যাচ্ছেন বরাবরের মতো রিফাইন আরি ওয়ার্ক, সেই সাথে আছে কাটওয়ার্ক ওড়না।
আর ইন্ডিয়ান প্রাইসটা কত থেকে শুরু হচ্ছে?
আমাদের ইন্ডিয়ান প্রাইসটা শুরু হচ্ছে বর্তমানে মাত্র 1390 টাকা থেকে আমাদের ইন্ডিয়ান প্রাইস রেঞ্জগুলো শুরু হচ্ছে। সিল্কের কালেকশনগুলো আমাদের কাছ থেকে লিমিটেড থাকে, অবশ্যই এই লিমিটেড প্রোডাক্টগুলো পেতে হলে অবশ্যই আপনাকে তাড়াতাড়ি অর্ডার করতে হবে কিংবা তাড়াতাড়ি আমাদের দোকানে চলে আসতে হবে। দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে আমাদের তামান্না ম্যাজেস্টি, তামান্না ম্যাজেস্টি প্রোডাক্টটা পুরো সুন্দর অল ওভার আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। সেই সাথে ওড়না দেখেন, ওড়নাতে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর প্রিন্ট, অ্যান্ড প্রিন্টের পাশাপাশি আপনার বডি ম্যাচিং ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন, বডি ম্যাচিং ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। দেন আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে যে দেখেন, এটা হচ্ছে আমাদের রাখি ফ্যাশনের দুর্নাজ, ঠিক আছে। লিজার দুর্নাজ হয়, অন্যান্য ব্র্যান্ডেরও দুর্নাজ হয়, তবে এটা হচ্ছে রাখি ফ্যাশনের দুর্নাজ, খুবই সুন্দর রয়েছে। অল ওভার আপনার সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। সেই সাথে ওড়না দেখিয়ে দিই আপনাদেরকে, ওড়না খুবই সুন্দরভাবে কাটওয়ার্ক করা হচ্ছে এবং এটা খুবই অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি প্রাইসটা বলবো না, আপনারা জানেনই আমরা মাদার হোলসেলার, আমরা প্রাইসটা বলে দিলে আমাদের অনেক গ্রাহকের ব্যবসা নষ্ট হবে।
আচ্ছা, এটা সালোয়ারে কাজ হবে।
সেটা অবশ্যই আমাদের কাছে ইন্ডিয়ান সালোয়ারে কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। দেন আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখে দিই, এটা হচ্ছে আমাদের গুল আহমদ মারিয়াম, ঠিক আছে। গুল আহমদ মারিয়াম প্রোডাক্টটা খুবই সুন্দর, সিকোয়েন্সের কাজ দেখেন খুব নিখুঁতভাবে করা হয়েছে এবং হাতাটা দেখেন, হাতাতে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। সেই সাথে ওড়না দেখেন, ওড়না খুবই সুন্দরভাবে আপনার বডি ম্যাচিং সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাচ্ছেন এবং এগুলো ওড়না হবে ট্রান্সপারেন্ট ওড়না হবে, বডি পিওর থাকবে, ওড়না পিওর থাকবে, ঠিক আছে। এগুলো হচ্ছে পিওর জর্জেটের প্রোডাক্ট। দেন পাশাপাশি দুইটাই বর্ষা রয়েছে, তবে আমি বর্ষা পরিদা আপনাদেরকে দেখাই দিই, ঠিক আছে। এটা হচ্ছে বর্ষা পরিদা, খুবই সুন্দর কালেকশন, অল ওভার আপনার সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন এবং এটা ওড়না বডি খুবই সফট ফেব্রিক্স, প্লাস আপনার আন্ডারলাইন 0 mm সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন এবং অ্যাডিশনাল আপনার কাজ পাচ্ছেন প্রিন্ট, ফ্লাওয়ার প্রিন্ট হবে, প্রিন্টগুলো খুবই ভাইব্রেন্ট হবে। দেন আপনাদেরকে ভিপুল দেখাবো, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের চিরচেনা ভিপুলের প্রোডাক্ট, ঠিক আছে, ভিপুলের প্রোডাক্ট, চিরচেনা ভিপুলের প্রোডাক্ট খুবই সুন্দর রয়েছে। অল ওভার আপনার সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, সে সাথে হাতাতেও আপনার কাজ পেয়ে যাচ্ছেন এবং ওড়না দেখে দিই আপনাদেরকে, দেখেন ওড়না খুবই সুন্দর, আপনার 0 mm সিকোয়েন্স করা আছে, সেই সাথে আপনার পেয়ে যাচ্ছেন খুবই ভাইব্রেন্ট ফ্লাওয়ার প্রিন্ট। এটা হচ্ছে আমাদের মুমতাজ আর্টসের খুবই সুন্দর কালেকশন, মুমতাজ আর্টসের খুবই সুন্দর কালেকশন, অল ওভার আপনারা সিকোয়েন্সের কাজ পাচ্ছেন এবং দেখেন খুবই সুন্দরভাবে 0 mm সিকোয়েন্স রয়েছে এবং অল ওভারে আপনার পেয়ে যাচ্ছেন ফ্লাওয়ার প্রিন্ট। এবং দেন আপনাদেরকে এখন দেখাবো আমাদের কয়েকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা কালেকশন, অল ওভার আপনার সিকোয়েন্সের কাজ পাচ্ছেন এবং এটা হচ্ছে আমাদের নূর সিয়ালিনা, নূর সিয়ালিনা পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট, খুবই সুন্দর রয়েছে। কাজগুলো দেখেন কি সুন্দর নিখুঁতভাবে করা হয়েছে, প্রিসাইজলি ওয়ার্ক করা থাকবে এগুলোতে এবং মাত্র 1700 টাকা ব্যবসা করার সুযোগ হচ্ছে আমাদের এই সেক্টরটা। আপনারা যারা অল্প টাকায় অল্প পুঁজি নিয়ে আছেন, ব্যবসা করতে চান, পিওর কটনগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তো আমি মোটামুটি আপনাদেরকে আমাদের পুরো অল ওভার কালেকশনগুলো দেখিয়ে দিয়েছি, আমাদের ডিসপ্লেগুলো। দেন আমাদের কাছে অসংখ্য কালেকশন রয়েছে যেগুলা একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা জানেনই একটা ভিডিও ম্যাক্সিমাম 15 মিনিট, 10 মিনিট, 20 মিনিটের করা হয়। সে সাথে আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, আমাদের কাছ থেকে আপনারা থ্রি পিসের পাশাপাশি পেয়ে যাবেন শাড়ি, বিয়ের লেহেঙ্গা, বিয়ের ওড়না। তো চলে আসুন, আমি কয়েকটা আপনাদেরকে ওভারভিউ দিয়ে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে আমাদের কাছে সিল্কের জর্জেটের শাড়ি, খুবই সুন্দর রয়েছে। শাড়িগুলোতে দেখতে পাচ্ছেন খুবই নিখুঁতভাবে কাজ করা থাকবে। দেখেন, এগুলো হচ্ছে শাড়ির কালেকশন। তাহলে আজকে ভিডিওতে আমরা এই পর্যন্ত কালেকশনগুলো দেখিয়ে রাখি। আর যারা আমাদের দোকানে আসতে চান তাদের জন্য আমি আরেকবার ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে section 11, block C, road number 11, দোকান নাম্বার 1, লাইন নাম্বার 1, ইনশর্ট মিরপুর 11, ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা আমাদের দোকানে আসতে পারবে না তাদেরকে অবশ্যই আমরা বর্তমানে অনলাইন সার্ভিস অন রেখেছি। আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে প্রোডাক্টগুলো নিতে পারেন। সেক্ষেত্রে আমরা ভিডিও কলিংয়ের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখিয়ে, আর আপনারা যতটুকু প্রোডাক্ট নেবেন তার চেয়ে 30% পে করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।